আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো ঢাকা। সাথে আছে আমি আলম। আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমার জন্য দোয়া করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই বোনেরা। আপনাদের জন্য আমাদের অন্তর অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা রইল। তো যা যা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর এগুলো অফার প্রাইস যাবে হলো আজকে আটশো। এগুলো সব ডিফেক্ট, ফ্রেশ নাই। যদি ফ্রেশ থাকে ওইটা হলো আপনার লাকি। ডিফেক্ট বলতে কি জানেন, হালকা পাতলা একটু হাতের ময়লা লাগছে, একটু টিস্যু নিবেন, মুছা দিবেন, শাড়ি ফ্রেশ। বলতে পারেন ভাই তাহলে আপনি ভিডিওতে ফ্রেশ করে ভিডিও দিতে পারেন, এত শাড়ি এত টাইম নেই আমাদের, ঠিক আছে। এটা হলো গোল্ডেন কালারের মধ্যে, এটা দেখি কোথায় কি সমস্যা আছে কিনা, আঁচল দেখি সমস্যা একটা বলে দিব, ঠিক আছে, কোনো সমস্যা নাই না, একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই। প্রাইস মাত্র আটশো টাকা। কিন্তু এগুলো ডিফেক্ট বলেই গণ্য থাকবে, কথাটা মনে রাখবেন, ডিফেক্ট বলেই গণ্য থাকবে। বিয়ের শাড়ি দিয়ে দিতেছে আটশো টাকা, একদম অবিশ্বাস্য প্রাইজে, ফ্রেশ আটশো টাকায় পেয়ে যাচ্ছেন, কথাটা মনে রাখেন। সমস্যা থাকলেও সমস্যা, ভালো থাকলেও সমস্যা। তো আশা করি বুঝতে পেরেছেন। এগুলো গোডাউনে ছিল, গোডাউনের জানলা টাল্লা খোলা ছিল, একটু ধুলাবালি পড়ছে বা একটু ময়লা টয়লা বৃষ্টি মিষ্টি ছিটাইছে সেই ইয়া। তারপর আমি বলে দিব কোথায় কি সমস্যা। এটা হলো আঁচল, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এই যে ওইখানে একটু সমস্যা, ওই যে প্যাচটা, এই যে দেখেন প্যাচটা একটু ময়লা পড়ছে, একটু পানি দিয়ে একটু ডলা দিলেই চলে যাবো, ঠিক আছে, দেখা যায় না। ওইটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র আটশো টাকা, একদম ফ্রেশ শাড়ি। এগুলো কিন্তু স্টোন না, এগুলো পাথরও না, স্টোন না, এগুলো চুমকি। একটু চুমকিগুলো দেখাই দেন তো সামনে থেকে। এই যে ধরনের চুমকি, এগুলো সিলভার চুমকি, ঠিক আছে, এগুলো কিন্তু স্টোনও না পাথরও না। প্রাইস মাত্র আটশো টাকা। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। একটু এমসি নিই। এই যে দেখেন এটা আরেকটা গোল্ডেন, এটা হলো আরেকটা গোল্ডেন। আঁচল আর বডির ছবিটা দিবেন যেন বুঝতে পারি। এগুলো কিন্তু চুমকি, এগুলো কিন্তু স্টোনও না পাথরও না, ঠিক আছে। দেখি কই সমস্যা, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ। এই দেখেন ফ্রেশ। এই যে জায়গাটা একটু ময়লা লাগছে, এই যে জায়গাটা একটু হাতের ময়লা লাগছে, একটু পানি দিয়ে ডলা দিলেই ফ্রেশ হয়ে যাবো। এগুলো মেজর কোনো সমস্যা না, ছিঁড়া ফুটা কিচ্ছু না কিন্তু, ঠিক আছে। এমন না যে ময়লাগুলো উঠবে না, আমি গ্যারান্টি দিচ্ছি ময়লা উঠে যাবে। একটু হাতে টাতে ময়লা লাগছে, ওই গোডাউনে রাখা হয়েছিল, ওনা একটু ময়লা আছে, হাতের ময়লা, ঠিক আছে। গোডাউনে রাখা হয়েছে, ওই জানলা দিয়ে একটু বৃষ্টি টিষ্টি পড়ছে, সেই কারণে একটু মনে করেন একটু কি বলে প্যাক টেপের ময়লা হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। আমাদের ঢাকার ভিতর ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো গোল্ডেনের সাথে অরেঞ্জ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। দেখেন বেশিরভাগ শাড়ি ফ্রেশ, বাট নামে সমস্যা, ঠিক আছে। এটা হলো ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং কোয়ালিটিফুল এবং দামি, আট থেকে দশ হাজার টাকা লাগবে শাড়িগুলো। এই যে দেখেন এটা হলো দোপাট্টা, কোনো সমস্যা নেই, ফ্রেশ।
ঠিক আছে? এগুলো নামে সমস্যা, ওগুলো হলো নামে সমস্যা, কথাটা মনে রাখবেন। জবানে সত্যি খালি একটু টিস্যু পেপার বা ময়লা একটু ভিজা পানি দিয়ে একটু মুছা দিবেন শাড়িতে, ফ্রেশ হয়ে যাবো। এগুলো ফ্রেশ শাড়ি, ঠিক আছে? দেখা যায় এত টাইম নেই তো সে কারণে দিয়ে দিছি, কি টাইম নেই, এই যে পরিষ্কার করার টাইম নেই। এটা হলো আঁচলটা, ফ্রেশ, একদম ফ্রেশ। এগুলো কিন্তু চমকি চমকি, এগুলো পাথর না, স্টোনও না, ঠিক আছে? এগুলো হলো জর্জেটের ভিতর, এটা হলো ওভারঅলটা, এটা হলো ওভারঅলটা, ঠিক আছে? কোনো সমস্যা নাই। আছে এই যে এখানে একটু দেখেন কি হয়েছে, দেখো একটু ফাইসা গেছে এখানে, বোঝা যায় না। ওইটা হলো প্যাচে চলে যাবো, ওইটা হলো ব্লাউজ পিস, ওটা সমস্যাই না, ওইটা কোনো সমস্যাই না, ঠিক আছে? এগুলো কোথাও পাবেন না আটশো টাকা করে। এই যে দেখেন, এটা হলো দোপাট্টাটা। সবার আগে ভিডিওটা ছাড়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিবেন। এই দেখেন সিভিট কালার, সিভিট কালার। ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই দেখেন সিভিট কালার, এটা ক্রেপ কি এর মধ্যে, ক্রেপ সিল্ক বা ক্রেপ জর্জেটের মধ্যে। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন চমৎকার, একদম খুব সুন্দরভাবে পরিপাটি করে ফুটানো দিছে। এখানে একটু মনে হয় হাতের ময়লা লাগছে, ঠিক আছে? এখানে একটু হাতের ময়লা লাগছে, এটা উঠা যাবো, বোঝা যায় না। আমি জাস্ট ক্লিয়ার থাকার জন্য বলে দিলাম। এটা কাপড়টা হলো গ্লোজি কাপড়, এছাড়া কোনো সমস্যাই নেই, একদম ফ্রেশ এবং ইনটেক। এটা হলো ব্লাউজ পিসটা। শাড়িগুলো আপনারা নিতে পারেন, অনেক দামি এবং ভালো, অনেক দামি এবং ভালো। এই যে দেখেন, এটা হলো দোপাট্টাটা, যেটা যেভাবে আইসে আমরা ওইভাবে দিয়ে দিব, ঠিক আছে? কোনো সমস্যা না, আমাদের রাখার কোনো অধিকার নাই, রাইটও নাই। এগুলো হলো নামে ইয়া প্রবলেম, মানে কোনো রকম বলতে ওই সমস্যা, এই কারণে বলে দিলাম এই আর কি। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো গোল্ডেন কালার, একদম মেরুনের মধ্যে। এগুলো কিন্তু পুঁতি, স্টোনও না পাথরও না, পুঁতি, চুমকি পাথর পুঁতি বলে এটাকে, ওই চুমকি পাথরও বলে অনেকে, ঠিক আছে? এই দেখেন ওভারঅলটা জর্জেটের ভিতর। এই যে এখানে একটু ময়লা আছে, একটু পানি দিয়ে ডলা দিবেন, উঠা যাবো, ওইটা কোমরে বুঝা যাবো, ঠিক আছে? তারপরে বলে দিচ্ছি লিগেল থাকার জন্য এই আর কি, honest is the best policy, তো জানেনি। মাঝে মাঝে রেডিমেড ভাঙাচুরা ইংলিশ শিখছি, সেটা বইলা দিই, চালাই দিই। প্রাইস মাত্র আটশো টাকা। তো এটাও গোল্ডেনের ভিতর লাল, দেখেন শাড়িগুলো অনেক ভালো, নিলে জিতবেন। এগুলো হলো একদম পাত্রীরে পরাইবেন, বিয়ে করবে পাত্রী, কবুল কইব, হয়ে যাইব গা। দেখেন আটশো টাকায় বিয়া, অসাধারণ আঁচল, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এই যে এই জায়গাটায় খালি একটু, এই যে এখানে একটু মনে হয় হাতের ময়লা লাগছে এই আর কি, একটু ফাইসা গেছে এই আর কি, কোনো সমস্যাই না, এই কোনো সমস্যাই না, মেজর কোনো সমস্যাই না। আটশো টাকা কোথাও পাইবেন? দেখেন আমরা দিয়ে দিতেছি, শাড়িগুলা নেন, জিতবেন। বছরে কোয়া টোয়া সেটিং মিটিং দিয়া দিয়ে দিলাম ভিডিওটা। দেখেন এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র আটশো টাকা। এটা না কইলাম কি, এই দেখেন এটা আরেকটা ডিজাইন গ্লোজি কাপড়ের মধ্যে, এটা আরেকটা ডিজাইন গ্লোজি কাপড়ের মধ্যে, সেম ডিজাইন না, ডিজাইন কিন্তু চেঞ্জ আছে। এটা হলো আঁচলটা সিভিট কালার, এটা হলো আঁচলটা, দেখেন এটা হলো আঁচল, দেখছেন শাড়ি, ওয়াও, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। ওভারঅলটা এটা ফ্রেশ, ফ্রেশ বলছি দেখা, আবার একটু হালকা পাতলা ময়লা বাইরে এলে কমপ্লেন দিয়েন না। ফ্রেশ থাকলেও বেজাল, বেজাল থাকলেও বেজাল, কথাটা মনে রেখেন, ঠিক আছে? কিন্তু একটু একটু পানি দিয়ে মুছা দিলে ওকে হয়ে যাবো, মেজর কোনো সমস্যা না, বিশ্বাস করেন মেজর কোনো সমস্যা না। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। এই যে দেখেন লেহেঙ্গা শাড়ি, লেহেঙ্গা শাড়ি, এই যে দেখেন লেহেঙ্গা শাড়ি, ভরপুর গর্জিয়াস শাড়িগুলো। এই দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল, দেখছেন লালের মধ্যে গোল্ডেন, ওয়াও, একদম ফ্রেশ, কোনো সমস্যা নেই, ফ্রেশ। এই দুই একটা শাড়িতে ইয়া লাগাতে যে ভিতরে একটু ময়লা আছে সে কারণে একবারে যে সব দিয়ে দিয়েছি। এটা হলো ব্লাউজ পিস, কোনো সমস্যা নেই, আটশো টাকা। ভাই ভিডিওতে আপনারা আবার নক করে বললেন না যে ভাই এটা দেখেন তো সমস্যা আছে কিনা, সমস্যা হলে নিবো নাইলে নিবো না, আমাদের তো মনেই থাকে না, একটা শাড়ি তো মনেই থাকবো না। তো আমরা মনে করি ভিডিও এটা ফ্রেশ, আমরা মনে করি ভিডিওতে আপনারা যেরকম উপস্থাপনা দেখতেছেন, যেরকম কথাবার্তা দেখতেছেন, ইনশাআল্লাহ ওরকমের ভিত্তির উপরে নিতে পারেন, সেম ওরকমই হবে ইনশাআল্লাহ। এই যে দেখেন পেস্ট সি গ্রিন, মিষ্টি কালার, পেস্ট সি গ্রিন pinkish মিষ্টি টাইপের কালার, এটা হলো আঁচল, কোনো সমস্যা নেই, এটা হলো আঁচল, দেখেন কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ শাড়িগুলো, একদম ফ্রেশ। স্টেবুয়ার বাই মার্কুয়া, ওভারঅলটা এটা। কুচির একটু ধরিস টাইম নিয়ে, হ্যাঁ। প্রাইস মাত্র আটশো টাকা। এই যে দেখেন দোপাট্টাটাও, দোপাট্টার ছবি কেউ দিয়েন না ভাই ও বোনেরা, যাই দিবেন আঁচলের ছবি দিন, যাই দিয়েন আঁচলের ছবি দিন। এই যে এটাও একটা গ্লোজি কাপড়, এটাও একটা গ্লোজি কাপড়, বেবি পিঙ্ক কালার। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। এই দেখেন এটা হলো আঁচল, এগুলো বিয়েতেও পড়তে পারবেন, পার্টি অনুষ্ঠানেও পড়তে পারবেন, একদম ফ্রেশ। আটশো টাকা কেউ দিবে, কেউ দিবে না। এগুলো কিন্তু পাথর না, চুমকি, অনেকে চুমকি পাথর বলে। এই যে এই জায়গাটা একটু ফেড আছে, এই দেখেন এই জায়গাটা একটু এক আঙ্গুলের মতো ইয়া হয়ে গেছে, একটু মনে করেন এটা ইয়া হয়ে গেছে, ছিঁড়ে গেছে গা। একটা শাড়ি ছিঁড়া বেরোলো, এর আগে কোনো শাড়ি না, এটা কোনো নামে কোনো সমস্যাই না। এটার সাথে কিন্তু উন্না দিয়েছিল নেটের, এই উন্নাটা কিনতে গেলেই লাগবে দুই এক হাজার টাকা। দেখেন শাড়ি দিয়ে দিতেছি সাথে গিফট, দেখছেন উন্নাটা তো একটু ছিঁড়া আছে অবশ্য, সমস্যা নেই, এটা আমরা চেঞ্জ করে দিব, উন্নাটা উন্নাটা চেঞ্জ করে দিব। দেখেন শাড়িগুলো অনেক সুন্দর এবং ভালো শাড়ি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রেখে দেবেন। গোল্ডেনের ভিতর আঁচলের ছবি দিবেন, এরকম আঁচলের সরু সরু কাজের ছবি দিবেন।
আমার কিডনি নষ্ট সহ
তো গোল্ডেনের সাথে মেরুন, এই দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা দেখছেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এই দেখেন ওভারঅলটা এটা, হ্যাঁ ফ্রেশই, ফ্রেশই, কোনো সমস্যা নেই, ফ্রেশই ওভারঅলটা। এই দেখেন এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। এই যে গ্লোজি কাপড়ের মধ্যে আরেকটা ডিজাইন, এই দেখেন, ঠিক আছে। এগুলো বিয়ে এবং পার্টি দুটাতেই পরতে পারবেন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই যে এখানে একটু মনে হয় হাতের ময়লা লাগছে, একটু মনে হয় হাতের ময়লা লাগছে, বোঝা যায় না, ঠিক আছে। হাতের ময়লা বলতে কেন বুঝাইলে হাতের ময়লা বলি, যে কাজ করতে করতে হাতে অনেক ময়লা লাগে, সেটা আমি সাদা শাড়িটা ধরলে একটু ময়লা লাগে, এই যে এখানে একটু হাতের ময়লা লাগছে, এছাড়া সমস্যাই না, বুঝাই যায় না। প্রাইস মাত্র আটশো টাকা। এই যে দোপাট্টাটা সেম কাপড়ের ভিতর দোপাট্টাটা, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। এই দেখেন শাড়ি তো নয়, একদম সেই রকম। এই দেখেন তিনটা চারটা শেডের, ওয়াও। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন একদম ফ্রেশ শাড়ি, একদম ফ্রেশ শাড়ি, একদম ফ্রেশ। স্টেপ ওভার বাই মার্কোয়া, ভিডিওটা কেউ মিস করেন না। ওভারঅলটা এটা জর্জেটের ভিতর, ব্লাউজটা দেখো, এগুলো কিন্তু চুমকি, এগুলো পাথর না কিন্তু, সিলভার চুমকি, ঠিক আছে। এটি চুমকি, আর চুমকিরেই অনেকে পাথর বলে, সিলভার পাথর বলে, ঠিক আছে। ওভারঅলটা এটা, আপনারা আবার পাথর ভেবেন না। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। এই নামে সমস্যা, কোনো রকম এত সমস্যা বের করার টাইম নেই, এবারে যে দিয়ে দিছি, যার ভাগ্যে ভালো পড়বো ভালো, আর খারাপ তো পড়বো না, খারাপ না, ওটি হলো নামে সমস্যা, এটা কোনো বিষয় না। এটা হলো আঁচলটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। এই যেখানে একটু হাতের ময়লা লাগছে মনে হয়, একটু পানি দিয়ে ডলা দিবেন, সাবান দিয়া, সাবানও লাগবো না, একটু পানি টানি দিয়ে ডলা দিলে উঠে যাবে, একটু ভিজা রাখলে উঠে যাবে। সবচেয়ে বড় কথা একটু ভিজা রাখবেন, ঠিক আছে। প্রাইস মাত্র আটশো টাকা। শাড়িগুলো অনেক সুন্দর, একদম ফ্যান্টাস্টিক, বিয়েতে একদম সেরকম ভাবে পড়তে পারবে, চিন্তাই করতে পারবো না এই দামের শাড়ি। আর এগুলো তো এই দামের শাড়িও না, আমরা সেখানে অফারে দিছি, আমরাও পাইছি অফারে, দিয়ে দিছি অফারে। এই যে দেখেন প্যারট কালার, গোলাপি কালার, সিলভার চুমকি, খুব সুন্দরভাবে পরিপাটি করছে, ফ্রেশ, একদম ডিজিটাল ফ্রেশ, যেরকম বলতে সেরকমই ফ্রেশ। এই যে ভাঁজটাতে মনে হয় একটু হাতের ময়লা লাগছে, এছাড়া কোনো সমস্যা নেই, এই ভাঁজটাতে একটু ময়লা লাগছে, এছাড়া একটু ভিজা রাখবেন, জবানে পানিতে ডল দিবেন, ফ্রেশ হয়ে যাবে। এগুলো ব্লাউজ পিসটা মেজর কোনো সমস্যা না, আমরাই পরিষ্কার করে দিতে পারতাম, দিয়ে কিন্তু দুশো টাকা বাড়ায় দিতে পারতাম না, অত টাইম নেই, সেই কারণে দিয়ে দিচ্ছি। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা।
এই দেখেন, এটাও গ্লোজি কাপড়, এটাও গ্লোজি কাপড়ের মধ্যে গোল্ডেন কালার। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। কেউ দিবেন আটশো টাকা, একদম মাথা নষ্ট হয়ে যাবে। এই দেখেন, এটা হলো আঁচলটা, ফ্রেশ, একদম ফ্রেশ। ওভারঅলটা এটা, হ্যাঁ ফ্রেশই, একদম ফ্রেশ। প্রাইস মাত্র আটশো টাকা। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে imo WhatsApp নাম্বার পাঠিয়ে দিবেন। আর রিকোয়েস্ট আপনাদের পায়ে ধরি, আমাদের বললেন না যে ভাই কোনটা ফ্রেশ কোনটা সমস্যা। যা বলার এই ভিডিওতে বলে দিতেছে, এরপর আর মনে থাকবে না, এরপর আর মনে থাকবে না, কথাটা মনে রেখেন। এই দেখেন তিন চারটা কালারের শেডের, সি গ্রিন, মিষ্টি টাইপের কালার। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা একদম ফ্রেশ, দেখছেন? আঁচলের ছবিটা দিয়ে ক্লিয়ারভাবে যেন বুঝতে পারি। শাড়িগুলো ফ্রেশ, নিলেই জিতবেন, নিলেই জিতবেন, নাহলে কিন্তু পস্তাইবেন, নাহলে কিন্তু পস্তাইবেন, কথাটা মনে রেখেন। ওভারঅলটা এটা দেখেন চমৎকার, প্রাইস মাত্র আটশো টাকা। তো এটা হলো গোল্ডেনের মধ্যে আরেকটা ডিজাইন। দেখেন প্রত্যেকটা শাড়ি ভালো, ফ্রেশ এবং ইনটেক। এগুলো নামে সমস্যা, আমি বারবার বলছি। দেখেন কয়টা শাড়ি বলছি সমস্যা বলি নাই, তার মানে বেশিরভাগ শাড়ি ভালো, তো নিতে পারেন। যেটি সমস্যা ওটিও সমস্যা না, ওটি নামে সমস্যা। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, কথাটা মনে রেখে। এটা কাপড়টা হলো গ্লোজি কাপড়, ওভারঅলটা এটা। ওই যে ওইখানে হাত দিয়ে দেখাও, এখানে একটু হাতের পানি লাগছে মনে হয়, হ্যাঁ একটু পানি লাগছে মনে হয়, এ আর কি একটু ডিসকালার হয়ে গেছে, হাতের পানি লাগছে। ওভারঅলটা এই যে দেখেন, হাতের পানি বলতে হাত দিয়ে ময়ে গেছে মনে হয়, দশ দুই টাইমের শাড়ি সাপ হয়ে গেছে। ওভারঅলটা এটা প্রাইস মাত্র আটশো টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যারা যারা সরাসরি ভিজিট করতে চান আমাদের শোরুমে চলে আসুন, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, মালবিকা শাড়ি। এ দেখেন skin golden, golden, orange, maroon, লাল, আঁচল ফ্রেশ, একদম ফ্রেশ শাড়ি, ইনটেক শাড়ি। এগুলো কিন্তু চুমকি পাথর না, ঠিক আছে, চুমকি পাথর বলে অনেকে, একদম ফ্রেশ। প্রাইস মাত্র আটশো টাকা, একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি, কেউ দিতে পারবো না, আমি চ্যালেঞ্জ করা অফার, কেউ দিতে পারবো না এই প্রাইসে, কেউ না, এনি বডি চ্যালেঞ্জ। যদি দিতে পারে বইলেন, দোকানদারি ছাইড়া দিন। এ দেখেন ম্যাচিং গোল্ডেন, এই দুইটার সব বেশি এক নয়। এই যে ম্যাচিং গোল্ডেন দেন, দেখেন এই যে এটা হলো আঁচল, সমস্যা আছে আঁচল সমস্যা আছে। ওভারঅলটা এটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ। দেখেন এই যে ব্লাউজটা জর্জেটের ভিতর, এটাই যত্ন করা। এই যে দেখেন ওভারঅলটা, এই যে দোপাট্টাটা ম্যাচিং, প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা।
এটা হাফ হাফ মেবি, হ্যাঁ এটা হলো হাফ হাফ গোল্ডেন আর ম্যাজেন্টা কম্বাইন্ড। এটা হলো আঁচল, কিন্তু চমকি, ঠিক আছে, চমকি পাথর বলে, ঠিক আছে, পাথর বলে না চমকি বলে, অনেকে হয়তো বা পাথর বলে। আর এই পাথরগুলো এই টাইপেরই হয়, ঠিক আছে, পাথরগুলো এই টাইপেরই হয়, ওই পাতলা চমকি উড়ি না, পাথর টাইপেরই চমকি পাথর, সিলভার, ঠিক আছে, সিলভার। এটা হলো ব্লাউজ পিসটা ফ্রেশ, কোনো সমস্যা বাইরে নেই। ঝাঁকানাকা অফার, অফারটা কেউ মিস করেন না, আজকের অফারটা একদম লাক্সারি অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা আনলিমিটেড অফার। এই যে দেখেন ওভারঅল এটা দুপাট্টাটা, শাড়িগুলো অনেক ভালো, নিলেই জিতবেন, নিলেই জিতবেন। এরা বিভিন্ন অনলাইন টনলাইন না পারা করে কত সুন্দর দেখা টেহা, এটি মনে করেন দশ হাজার বারো হাজার টাকা ভিডিও দিয়ে দেয়। আপনারা কি করেন বয়া বয়া, আপনারা অনলাইন খুলে আলান আমাকে মতো। এই যে দেখেন গোল্ডেন কালার, এটা হলো আঁচল, এই যে লেহেঙ্গা শাড়ি দেখেন, লেহেঙ্গা শাড়ি দেখেন, দেখছেন চমৎকার ভাবে। ধরো ভাইয়া কমরটা, হ্যাঁ একটা পেছন দাও, ওয়াও ওয়াও বিউটিফুল ভাইয়া, ধন্যবাদ। এই দেখেন চমৎকার, কি জীবন বাইছা লইলাম আপনার করে পয়রা পয়রা লেডিস কালেকশন দেখাইতো, আমাকে জীবনটাই কি সুন্দর না, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দেখেন এটা হলো দোপাট্টা, তাও দোয়া করেন যেন এমনি থাকতে পারি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এটা হলো কি সব কি টাইপের জানি একটা সি গ্রিন সবুজ না কি কমু, দেখেন সি গ্রিন টাইপের সবুজ, এটা হলো সি গ্রিন টাইপের সবুজ। দেখেন ওয়াও, এটা হলো আঁচলটা একদম ফ্রেশ, এটা হলো আঁচলটা একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, এনি বডি সমস্যা নাই। দেখেন একদম ফ্রেশ। এই ব্লাউজটা দেখাও, এটা হলো ব্লাউজটা, প্রাইস মাত্র আটশো টাকা। একটা জিনিস দেখেন প্রমাণ, এই যে দেখেন যেই উনার লোকে যে শাড়ি আছে আমরা কিন্তু উঠিয়ে দিয়ে দিছি, কোনো এখানে কন স্পিসি কিছুই করি নাই, দেখছেন ডুপ্লিকেট কিছুই করি নাই। তো এত সততা নিয়ে বিজনেস করেও আপনাদের মন পাইছি, অনেকের পাইনি, যাদের পাইনি তাদের দরকারও নেই, যাদের পাইছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই আমার ভালো কাস্টমার। আমাকে একটু সাপোর্ট দিয়েন প্রিয় ভাই বোনেরা, পেজটা ফলো দিয়েন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে। এটা হলো মেরুন কালার গ্লোজি কাপড়ের মধ্যে, কোনো সমস্যা নেই। কয়টা শাড়িতে বেশি সমস্যা কোন তো, দুই তিনটা শাড়ি কিন্তু, আর বাকি সবই ফ্রেশ। বিষয়টা বুঝতে হবে। স্টেপ বাই মার্কুয়া, যার নাম আলম, ঠিক আছে, যার নাম আলম, একদম বসের লগে ইয়া কইরা কথাবার্তা কই একদম দিয়ে দিছি, ঝড়ও একটা অফার। এই দেখেন এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র আটশো টাকা। এই যে দেখেন গোল্ডেনের সাথে টকটকে সিঁদুর লাল, এই দেখেন গোল্ডেনের সাথে টকটকে সিঁদুর লাল, এটা হলো আঁচল। এগুলো কিন্তু চমকি, ঠিক আছে, এগুলো কিন্তু চমকি, এগুলো পাথর না কিন্তু। এই যে দেখেন এই জায়গাটা মনে একটু হাতের ময়লা লাগছে মেবি, বোঝা যায় না, এই জায়গাটা একটু ভাঁজের ময়লা লাগছে, এছাড়া আর কোনো সমস্যা নেই। ভিতরে একটু ভাঁজের ময়লা আছে, রাখেন, আরো আছে সমস্যা। এই দেখেন এই ভাঁজে একটু ময়লা আছে, আর এখানে একটু ফুটো হয়ে গেছে গা, ঠিক আছে। এগুলো কোমরে বুঝা যাবো গা, কুচিতে যাবো গা, বুঝা যাবো না। আপনারা আপনাদের মতো একটু পানি দিয়ে ডলা দিয়ে সাবান দিয়ে ওয়াশ করলে ওকে ডান। এই যে দুই একটা শাড়ি দেখছেন সমস্যা, এছাড়া আর কোনো সমস্যাই নেই। প্রাইস মাত্র ও আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। একদম ঝাঁকানাকা একটা অফার দিয়ে দিলাম, ভিডিওটা কেউ মিস করেন না। এই যে দেখেন হলো আঁচল, অনেক সুন্দর, অনেক সুন্দর, ফ্রেশ, হ্যাঁ কোনো সমস্যা নাই, ফ্রেশ। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র আটশো টাকা। এই যে দোপাট্টাটা, উন্না কিনতে গেলে তো এই উন্নাটাতে একটু ময়লা আছে অবশ্য, শাড়ি কিন্তু ফ্রেশ। প্রাইস মাত্র <coughs> সরি আটশো টাকা। এই যে এটা আবার স্টোন ওয়ার্কে নেটের মধ্যে, এটার লোক উন্না পাইছি দিয়ে দিচ্ছি, স্টোন ওয়ার্কে নেটের মধ্যে দেখেন আঁচল, এটা হলো স্টোনের মধ্যে, এটা আবার পাথরের মধ্যে, এটা হলো আঁচল, ঠিক আছে। এটা পারে মনে একটু ময়লা আছে, ডলা দিলে চলে যাবো। পাটটাতে একটু কালি মনি ময়লা আছে মনে হয়, যেখানে এই যেখানে একটু ময়লা আছে মনে হয়, পাটটা এতটুকুই, আর দুই তিন জায়গায় একটু পানি দিয়ে ডলা দিলে, সাবান দিয়ে ডলা দিলে ফ্রেশ হয়ে যাবো। এখানে একটু মনে হয় রং মিস্টেক হয়েছে, এটি চলে যাবো গা। ভিতরেও আছে একটু ডিজাইন হিসাবে হয়তো বা পড়তে হইতে পারে, এই আর কি। ডিজাইন একটু মানে এক জায়গার কালারটা এক জায়গায় ভরছে শাড়িতে, কিন্তু বোঝা যায় না, বোঝা যায় না। দেখেন এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র আটশো টাকা। তো প্রিয় ভাই বোনেরা, last one piece step war by মার্কুয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন, এবং নতুন নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন, পেজটা ফলো দিন ভাই বোনেরা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। কোনটা কি সমস্যা আমাকে কিন্তু জিগায় না, আমি কিন্তু ডিটেলসে ভিডিওতে বলে দিচ্ছি, আমি বলতে পারবো না। আপনারা হয়তো ভাবতে পারেন কি অহংকার কি না, মনে থাকে না ভাই ও বোনেরা, বলেন কিভাবে মনে থাকবো, এত দেখানোর পরে কোন শাড়িতে কি সমস্যাটা মনে থাকে, থাকে না। সে কারণে বলি যে ভাই ভিডিওতে দেখেন, হিসাব একটাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন, আর শাড়িগুলো নিতে পারেন। আর এই যে ওড়নাটা একটু হয়তো বা ম্যাচের গাড়ির মতো ফুটে ফুটে হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।